একেবারে মন্দিরের সামনের অংশ এটা। প্রচুর মানুষ এই সময় যারা কৈখালি বা এই দিকটাতে গিয়েছিল মাতলা দর্শন। হলো রাস্তা ইন্দিরা ভবনে যাওয়ার, এটাই এখন মূল রাস্তা। ওদিকটাতে একটা রাস্তা ছিল, সেটা আপাতত বন্ধ। আর এই হচ্ছে ইন্দিরা ভবন। দীর্ঘদিন ধরে এটা সারা হয়নি, অবশেষে রং করা হয়েছে এবং সারা। ইন্দিরা ভবনের দিকে যেতে এই মেন রোড জুড়ে মেনলি দোকানগুলো সব বসেছে, বাচ্চাদের খেলনার দোকান। হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকের 1 জানুয়ারি, আজকের হচ্ছে কল্পতরু দিবস। আজকে সকালে গিয়েছিলাম কাশীপুর উদ্যান বাটিতে, সে ব্লগটা অবশ্যই তোমাদের জন্য থাকছে। আর এখন যাব নিমপীঠ রামকৃষ্ণ আশ্রমে। প্রতি বছর এই 1 জানুয়ারি অর্থাৎ 1 জানুয়ারি নিমপীঠ রামকৃষ্ণ আশ্রমেও কল্পতরু উৎসব হয়, মেলা বসে। এই ব্লগে মূলত আমি তোমাদেরকে আজকে নিমপীঠটা দেখাবো। নিমপীঠে কেমন কি পরিস্থিতি চলছে, কেমন কি মেলা চলছে, সেটাই মূলত আজকের এই ব্লগে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই ব্লগটাও দেখতে থাকো, ছোট্ট ব্লগ হবে কিন্তু আশা করছি ভালো হবে। কেমন কি ফুল ফুটেছে, কেমনভাবে সাজানো হয়েছে সবটাই দেখাবো। তো চলো কন্টিনিউ করতে থাকো। এই হলো নিমপীঠ আশ্রমের মূল গেট, শ্রী রামকৃষ্ণ আশ্রম নিমপীঠ প্রথমে লেখা রয়েছে। আর প্রচুর দুধারে গাছ রয়েছে, বড় বড় সারি সারি গাছ। এই রাস্তাটা অতিক্রম করে পৌঁছতে হবে মূল মন্দিরের কাছে। দুদিকে বসার জায়গা, সেখানে মানুষজন আজকের বসে আজকের দিনটা উপভোগ করছে। তো চলো আস্তে আস্তে এই পথটা অতিক্রম করে যাই, গিয়ে তোমাদেরকে আজকের আশ্রমের যে পরিস্থিতি তৈরি হয়েছে, আশ্রমে মানুষজন এসছে, সেটা অন্তত একটু দেখাই। এখান থেকে আশ্রমের পরিকাঠামোটা পুরোটাই দেখা যাচ্ছে। একেবারে মন্দিরের সামনের অংশ এটা। প্রচুর মানুষ এই সময় যারা কৈখালি বা এই দিকটাতে গিয়েছিল মাতলা দর্শন করতে, তারা কিন্তু যাওয়ার পথে এই সৌন্দর্য উপভোগ করছে। চতুর্দিকে প্রচুর শীতকালীন যে ফুলগুলো হয় সেগুলো রয়েছে। এদিকটাতে আজকের ভোগ প্রসাদ খাওয়াচ্ছে, অন্যান্য দিন এইভাবে বাইরে খাওয়ায় না, কিন্তু আজ খাওয়াচ্ছে। তো চলো চতুর্দিকটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। একেবারে এদিক দিয়ে প্রচুর ফুল ফুটেছে, আর মানুষ এদিকে গাঁদা ফুলের সাথে প্রচুর বাহারি ফুল রয়েছে। এদিকে প্রচুর গাঁদা ফুল চাষ করা হয়েছে, তার সাথে প্রচুর ধরনের ফুল রয়েছে। সব ফুলের নাম যদি আমি জানি না। ওদিকটাতে রয়েছে গোলাপ, অজস্র গোলাপ রয়েছে। আর এদিকটাতে এই বাগান ভেলাইটা সারা বছর থাকে। এদিকটা আপাতত নো এন্ট্রি। আর এদিকটাতে গোলাপ রয়েছে, এদিকে গাঁদা ফুল গাছও লাগিয়েছে। সরস্বতী পূজার সময় কিন্তু এগুলো সব প্রায় ফুটে উঠবে।
ইন্দিরা ভবনের দিকে যেতে এই মেন রোড জুড়ে মেনলি দোকানগুলো সব বসেছে। বাচ্চাদের খেলনার দোকান থেকে শুরু করে খাবারের দোকান, এগুলো সবই অস্থায়ী মেলার দোকান পরপর বসেছে। আর একটু পেরিয়ে গেলে এদের যে ইন্দিরা ভবন, এবছর নতুন করে রিঅর্গানাইজেশন করা হয়েছে, নতুন করে রং দেওয়া হয়েছে, সেটা তোমাদেরকে দেখাবো ইন্দিরা ভবনটা। এই হচ্ছে ইন্দিরা ভবন। দীর্ঘদিন ধরে এটা সারা হয়নি, অবশেষে রং করা হয়েছে এবং সারা হয়েছে, মানুষের ভিতরে যাচ্ছে। যে কোনো বড় প্রোগ্রাম এখানে অ্যারেঞ্জ করা যাবে সেই উদ্দেশ্যে মোটামুটি এটা করা হয়েছিল। ইন্দিরা গান্ধী এখানে এসেছিলেন উদ্বোধনের জন্য, তাই সম্ভবত এর নাম ইন্দিরা ভবন। তো চলো ইন্দিরা ভবনটাও তোমাদেরকে দেখাই। এ হলো রাস্তা ইন্দিরা ভবনে যাওয়ার, এইটাই এখন মূল রাস্তা। ওদিকটাতে একটা রাস্তা ছিল, সেটা আপাতত বন্ধ। আর এই হচ্ছে রাস্তা। মনে আছে আমার সম্ভবত 11 একাদশ শ্রেণী যখন পড়তাম একাদশে, তখন এই নিমপীঠ স্কুলেতে আমার একটা সিট পড়েছিল, আর তখন পরীক্ষা দিতে আসা। ইন্দিরা ভবনের ভিতরটা বেশ দারুণ লাগছে কিন্তু, বেশ অডিটোরিয়ামটা দারুণ, একটা ভালো সাউন্ডিং হচ্ছে, সাউন্ড সিস্টেমটা বেশ লাগছে আশা করি, ইকো টাইপের হচ্ছে। আর এটা হচ্ছে মেন গ্যালারি হবে, এই দিকটা হচ্ছে তোমার স্টেজ, এখানে যাবতীয় প্রোগ্রামগুলো। আর এখানে পরপর মানুষ বসতে পারবে, পরপর এখানে সিট, পরপর ধাপে ধাপে রয়েছে। এই হচ্ছে ভিতরের অংশ।